হ্যালো বন্ধুরা, welcome to my channel lab diary. আমি শিমুল কুমার সাহা, সিনিয়র চিকিৎসা প্রযুক্তিবিদ। আজকে হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানব sgpt কি। sgpt বা ALT হলো লিভারের একটি এনজাইম যা লিভারের কোষে অবস্থিত। এটি শরীরের প্রোটিন মেটাবলিজমে সহায়তা করে থাকে। যখন লিভারের কোনো কোষ ক্ষতিগ্রস্ত হয় তখন এই এনজাইম রক্তে বেড়ে যায়। sgpt বা ALT কেন করা হয়? sgpt বা ALT করা হয় কোনো প্রকারের হেপাটাইটিস, যেমন হেপাটাইটিস এ, হেপাটাইটিস বি ও হেপাটাইটিস সি আছে কিনা, বা দীর্ঘমেয়াদী কোনো ধরনের লিভার ডিজিজ আছে কিনা জানার জন্য। যদি এক কথায় বলি তাহলে sgpt বা ALT করা হয়ে থাকে লিভারের সুস্থতা সম্পর্কে জানার জন্য। sgpt বা ALT স্বাভাবিক মাত্রা হয়ে থাকে 7 থেকে 56 ইউনিট পার লিটার। কিছু কিছু ল্যাব ভেদে এটা কম বেশি হতে পারে। লিভারের সেলগুলো কোনো ক্ষতির সম্মুখীন হলে sgpt বেড়ে যায়, যেমন হেপাটাইটিস এ, বি, সি যদি হয় তাহলে sgpt বেড়ে যাবে। লিভারের সেলের যদি কোনো ক্ষতি হয়ে থাকে তখন sgpt বেড়ে যায়, যেমন হেপাটাইটিস এ, হেপাটাইটিস বি ও hepatitis C, fatty liver, diabetes ও স্থূলতা, অতিরিক্ত ওজন ও অ্যালকোহলজনিত লিভার ডিজিজ বা লিভার সিরোসিসের ফলে sgpt বেড়ে থাকে। sgpt কমানোর উপায় প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করা, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা, অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ করা, নিয়মিত ব্যায়াম করা এবং চিকিৎসকের পরামর্শে ওষুধ গ্রহণ করা। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও আসবো আরেকটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।